নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ম্যাঙ্গো লস্যি বানাবো। নর্মাল লস্যি তো খেয়ে থাকি, আর সিজনের ফল আম, আর ফলের রাজাও আম। এই আমের সিজনে যদি ম্যাঙ্গো লস্যি না খাওয়া হয় তাহলে কি বলবো। চলুন দেখে নিন এই ম্যাঙ্গো লস্যি কত সহজেই বানানো হয়। এখানে আমি কিছু আম নিয়েছি। এবার লস্যি যতটা বানাবেন সেই হিসাবে পাকা আম নিয়ে নেবেন। অবশ্যই মিষ্টি আম নেবেন, তাহলে ভালো হবে। আমটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভেতরে যে শাঁসটা থাকে সেটা। আমটা তারপর একটা মিক্সির বড় জারে দিয়ে নিলাম। এবার স্বাদ মতো চিনি দিয়ে নেব। এখানে আমি 5 চামচ চিনি ব্যবহার করেছিলাম। আর আমের যেরকম মিষ্টি থাকবে আর লস্যিটা কতটা বানাবেন সেই হিসাবে চিনিটা দিয়ে নিতে হবে। তো আমিও আমার স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। এবার এখানে আমি টক দই দিয়ে নেব। এখানে বাটি হিসাবে মাপলে 1 বাটি দই হবে। তো দইটা পুরোটাই দেবো, আর অবশ্যই টক দই দেবেন। আর আপনি লস্যিটা কতটা বানাবেন সেই হিসাবে কিন্তু দইটা দিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে গলার ভয়েসটা একটু আমার খারাপ আছে, যেহেতু অসুস্থ ছিলাম তার জন্য। তো কয়েকটা ভিডিওতে আমি ভয়েস দিতেও পারিনি, তো আজকে ভাবলাম একটু ভয়েস দিয়ে নিই। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি, এখানে হাফ চামচের থেকে একটু কম। আর বিট লবণ একটু দিয়ে নিলাম। আর বিট লবণটা একটু দেবেন, টেস্টটা খুব সুন্দর আসবে। এখানে চাইলে গোলমরিচ গুঁড়োও অ্যাড করতে পারেন, গোলাপ জল দিতে পারেন। তো ওগুলো আমার কাছে গোলাপ জলটা ছিল না, গোলমরিচ গুঁড়ো দিইনি। এখানে বরফের টুকরো দিয়ে নিলাম কয়েকটা। তো এখানে কোনো রকম জল ব্যবহার করব না। বরফের টুকরো দেওয়ার পর আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলেই লস্যি একেবারে রেডি। একটা গ্লাস নিয়ে আমি গ্লাসের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর এখানে দেখুন গ্লাসে মানে কালারটা কী দারুণ এসেছে লস্যির। এবার আমি ড্রাই ফ্রুট উপর থেকে ছড়িয়ে দেবো, কাজু কুচি আর এখানে আলমন্ড কুচি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে ভাজা জিরে গুঁড়ো আর একটু ছড়িয়ে দিলাম, যাতে মুখে লাগবে যখন খাওয়ার সময় খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, এইটা যদি ভালো লাগে এই ভিডিওটা বা রেসিপিটা, প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর একটু পুদিনা পাতা দিয়ে নিচ্ছি, এটা ডেকোরেশনের জন্য দেখতে সুন্দর লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.